সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠেই আগে চা দিয়ে শুরু করছি দিনটাকে।
চা বানিয়ে নিলাম। আর আজকে গ্যাসটাকে এই ঘরে নিয়ে এসেছি। পাকা ঘরটাতে না খুব জল টল পড়ে, নোংরা হয়, বারবার পরিষ্কার করতে হয়। তার থেকে এই ঘরটাতেই থাক, এই ঘরে নোংরা হলেও সমস্যা হয় না, একটুখানি ঝাড় টাড় দিলেও পরিষ্কার হয়ে যায়। ঠাকুমা চা নাও। তো এখন খাবো হচ্ছে চা। কালকে কি হয়েছে তোমাদের তো ঘটনাটা বলতেই ভুলে গেছি। কালকে সুগার কি ধরা পড়েছে, প্রথমে সেন্টারে করেছিলাম, 203 ছিল, মানে খাওয়া দাওয়ার পর। তো সেই জন্য আমাকে বলেছে আবার তুমি টেস্ট করো। তো তারপরে গিয়ে করলাম ভালোভাবে, যেরকম রিপোর্ট বের করে যেরকমভাবে, মানে সেন্টারে তো আঙুল থেকে করে, আর ডাক্তার এখানে যেখানে গেছিলাম ল্যাবে হাতের এখান থেকে করেছে আর কি। তো সেখানে খাওয়ার আগে করলো, খাওয়ার পরে করলো। তো খাওয়ার আগে আছে, খাওয়ার আগে 110 আর খাওয়ার পরে হচ্ছে 140, মানে লেভেলে আছে একটা। হ্যাঁ হ্যাঁ আসি, পেন্টু দিব, দাঁড়াও আসি। তো এই করে তো গেল। তো এখানে সকাল সকাল ঘরের বিছানাপত্রগুলো ভালো করে গুছিয়ে নিলাম। ওইদিকে চাটা খেয়ে এসে এই কাজগুলো আগে সারলাম। আর এখানে দেখো ওই যে পুরো বেড পরিষ্কার। আর এবারে হচ্ছে ওই ঘরে যাব, ওই ঘরে হচ্ছে আয়ুষের বাবা কি করছে চলো দেখে আসি। সোয়েটারটা খুলো। এই দেখো ফল নিয়ে এসেছে আমার জন্য, কলা, কমলা লেবু, আপেল, কুল। ঠাকুমা কাপড় কাচছে, আমি এখন রান্না করব। আর এবারে এই যে আমাদের খাট, এই ঘরটাতে আপাতত ওই জানলার দিকেই, হ্যাঁ
এটা কোন দিকে বসাবো? ওইদিকে মাথাটা, মাথা কি ঘুরে এইদিকে দেবো না মাথা ঘুরে ওইদিকে দেবো?
লম্বাটা এইভাবেই দাও, এইভাবে দাও, বসতে পারবে লোক।
হ্যাঁ, মাথাটা ওইদিকে দেবো।
হ্যাঁ
চল না, ওদিকে চল।
দেখো ক্র্যাশ হবে কিন্তু। তো এই যে এই ঘরে এই বিছানাটা, এই ঘরের বিছানাটা ফাঁকা করলাম, এই ঘরে বাজার ঘাটায় না, এই ঘরে রাখবো বুঝছো, এই ঘরটাতে সুন্দর হবে, এই ঘরটা পরিষ্কার করে রাখবো। এই আস্তে আস্তে ঘরটা আকারে ইয়ে হবে। এই চৌকিটা কিন্তু ঠাকুমার জন্য আনা হয়েছিল, মনে আছে? হ্যাঁ না?
হ্যাঁ, তুই আমি একটু ঠেলি না, তুই মাথাটা ধরে ওকে চাল।
তো এই ঘরে একটা বিছানা রাখলাম, কারণ লোকজন আসবে এই জন্য।
হবে
হ্যাঁ হবে। তোষকটা পেতে দাও।
তোর একটু ওইদিকে।
তো তোষকটা একা নিতে পারবা? ধুলা, তোষকটা একটু রোদের দিক, খুব ধুলা তো সেই জন্য জানলাটা খুলে দিই এখানের। এই আমাদের একটা জানলার হচ্ছে সমস্যা।
গ্যাসটা এই ঘরে আনাতে খুবই সুবিধা হয়েছে। তো দেখো এখানে এবার ভাত বসিয়ে দিলাম। দেখো সকালের ঠাকুমা তো এই দিকটা সারছে বাইরের দিকের কাজ, আর আমি এদিকে ভাতটা বসিয়ে দিলাম। আর এই দেখো আমার চোখে মুখের অবস্থা, আর এই ছ্যাঁকার তরকারি দিয়ে গেলো আমার যা, তো ওটাই তোমাদের দেখাচ্ছিলাম। সকাল সকাল আমার জায়ের মানে একটা পাশের বাড়ি একটা জায়ের সকাল সকাল রান্নাও হয়ে গেছে, আমার ভাস্তাটা এসে দিয়ে গেল। কালকে যার বাড়িতে গেছিলাম ওই দিদিভাই আর কি, তো ওই দিদিভাই ছ্যাঁকার তরকারিটা দিয়ে গেল।
তো এবারে চলো মাথাটাতে আঁচড়ে নেই, মাথাটাতে অনেকক্ষণ থেকে আঁচড়াই না, একদম জ্বর ধরে গেছে। তো মাথাটাতে আঁচড়ে নিয়ে তারপরে চুলগুলোকে ভালো করে বেঁধে নিয়ে আরও কাজ বাজ আছে সেগুলোকে সারবো আর কি। তো এই ঘরটাকেও ঝাড় দিতে হবে। ভাবছি ঘরোয়া রান্নাটা কি এই ঘরে করবে নাকি, জায়গারও এত অভাব মানে কি বলবো তোমাদেরকে। তাহলে একটু ফ্রেশ হয়ে নিলাম, তো ভালোই লাগছে এখন। তারপরে বাকি কাজগুলো সারবো। সিঁদুর টিপ পরার পর দেখবে মুখটা কিন্তু বেশ ভালো লাগে। এবারে চলো সুন্দরভাবে কাজকর্মগুলো সারি। আর এইদিকে দেখো ফলগুলো এনেছে, ফলগুলো আনতেই আমি নিতেই ভুলে গেছি। তো সমস্ত ফলগুলোকে এবার ঘরে নিয়ে যাব। আমাকে ফল টল খেতে হবে বেশি করে, না হলে মানে কি বলবো আর শরীরটা দুর্বল হয়ে যায়। আর আমি যেই পরিমাণ, তোমরা যেই পরিমাণ আমাকে ফল খেতে বলো, আমি কিন্তু ওই পরিমাণ ফল খাই না। আসলে কি বলো তো, এখন ফল আনলে আয়ুষও খায় আমিও খাই, ওই আমার মনে থাকে না আয়ুষ কোন সময় টুকটুক টুকটুক করে নিয়ে নিয়ে, বাচ্চা মানুষ তো, ওর যেই ফলগুলো ভালো লাগে ও খেয়ে নেয় আর কি। তো এই জন্য আমিও আর আমারও খাওয়ার ইচ্ছে থাকে না সেরকম ফল, তো বেশি করে নিয়ে আসলো এখন, আমাকে বললো যে বেশি করে ফল আর সবজিটা খাবে, আর তো ধরো বেশি দিন নেই, তোমরা তো বুঝতেই পারছো। তো চলো এবার সাইকেল থেকে ফলগুলোকে নামিয়ে নিই। তো এবারে দেখো দুপুরে রান্নাবান্না করবো, সবজি কাটতে বসে পড়লাম দুজনে মিলে, ও একটু কেটে দিচ্ছে, তারপরে আমিও কাটবো। ওইদিকে ভাত আর লাউয়ের ডগা নিয়ে এসেছিলাম কালকে, শুটকি মাছ দিয়ে তরকারি হবে, তো সেই জন্য লাউয়ের ডগাগুলোকে কাটবো। তোমরা অনেক দিনই হয়তো শর্টস ভিডিও দেখে ফেলেছো, তো এটা সেদিনেরই ভিডিও, কারণ এতদিন থেকে ভিডিও দিতে পারছিলাম না, তাই তোমাদের সাথে শেয়ারও করা হয়নি।
এইদিকে ছন্দা দিল আমাকে তেঁতুল এনে, দেখো কত কত তেঁতুল, মিষ্টিও মানে টক মিষ্টি তেঁতুল আর কি। আর ওকে বললাম শাক কী কী নিবি নে, সেখানে শিম দিচ্ছি। কালকে তো এগুলো যে আমাদের ননাসের বাড়ি থেকে নিয়ে এসেছিলো। তো এবারে আবারও চা করছি। প্যান্ডেলের লোক হঠাৎ করে এসেছে, আমরা ভাবতেই পারিনি আজকে প্যান্ডেলের লোক আসবে, মানে ছোটো মোটো কিছু প্যান্ডেল করা হবে আর কি, না হলে ভালো লাগে না। তো ওদের জন্য আবার চা করা হচ্ছে এখানে।
বন্ধুরা আজ একটা কথা বলছি তোমাদেরকে, নিজের ইনকামে কিছু করার যে মজা, সত্যি কথা বলতে আমার জীবনে প্রথম এরকম নিজের ইনকামে নিজের জন্য এরকম প্যান্ডেল করে কোনো অনুষ্ঠান করা হচ্ছে। এই অনুষ্ঠানগুলো আমার আগেও হয়েছে যখন আয়ুষ সোনা পেটে ছিল, কিন্তু ওই যে বললাম নিজের ইনকামের করার কিন্তু মজাই আলাদা। আর তোমাদেরকে তাই বলবো যে চোখ কান নাক খোলা রেখে একটুখানি কাজ করো, আর হচ্ছে একটু নিজে পায়ে দাঁড়ানোর চেষ্টা করো সবাই, তাহলে দেখবে এত খুশি লাগবে না। আজকে আমার এত খুশি লাগছে কি বলবো। অনেকেই বলছে যে এটা তো দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চার সময় কেন এত এত অনুষ্ঠান করার কি, কিন্তু আমার মনে হয় যে নিজের ইনকামে যে করছি না, এটা মানে একটা অনেকটাই খুশি আর কি। অনেকটা পরিশ্রম করি তো, পরিশ্রম করার পর যখন নিজের জন্য কিছু করতে পারি তখন অনেক ভালো লাগে। তো যাকগে দেখো সবাইকে এখন দই মুড়ি চিড়া যা যা আছে সকালের খাবার দিয়ে দিলাম, কারণ ভাত হতে অনেকটাই লেট হবে। আর তারপরে এদিকে আমি কিন্তু রান্নাবান্না বসিয়ে দেবো।
তো রান্নাবান্নার কাজটা আমি নিলাম, ওইদিকে ঠাকুমা বাইরের কাজগুলো করছে। বুঝতেই পারছো একটা জায়গার থেকে আরেক জায়গায় এসে ঘরের কাজগুলো করা কিন্তু বিশাল টাফ। তারপরেও আমাকে এবার কিছু করতে হয়নি, ঠাকুমাকে নিয়ে এসেছি যেহেতু। আর আমার আগের যে কাকিমা কাজ করতো বাড়িতে, সেই কাকিমাকে ফোন করেছিলাম, কাকিমা বাড়িতে নেই, তার জন্য ঠাকুমাকে নিয়ে এসেছি আর কি। কাউকে না কাউকে তো থাকতেই হবে, এখন তো একা কাজ করা সম্ভব নয়, নিজের দিকে ধ্যান দিতে হবে। তো সেই জন্য সরি হাঁপিয়ে যাই কথা বলতে বলতে। তো দেখো এখানে যে সবজিগুলো, আজকে ভাবছি একটু শুটকি মাছের তরকারি করবো লাউয়ের ডগা দিয়ে। তো ওই যে শুটকি মাছের তরকারি একদম করছি, আমার তো ভীষণই প্রিয়, সবাই খুব পছন্দ। কি হয়েছে বলো তো ঘটনাটা তোমাদের বলি। প্রথমে ভেবেছি বাড়ির লোকজনই খাবো, মানে দাদাভাই এসেছে, সবাই মিলে বাড়ির লোকজন খাবো আর কি। তো তারপরে দেখি মিস্ত্রি এসেছে, মিস্ত্রি না প্যান্ডেলের লোক এসেছে। এবার প্যান্ডেলের লোক সারাদিন কাজ করবে, এবার ওদেরকে না খাওয়ালে কেমন হয় বলো তো। তারপরে আমি ভাবলাম ওই যে বলে না, যদি হও সুজন তেঁতুল পাতায় নাকি নজন। তো যেইটুকু তরকারি হয়েছে বিশ্বাস করো ওইটুকু তরকারি দিয়ে আমার আরও যে যারা এসেছে মিস্ত্রি তিনজন, তাদেরও হয়ে গেছে রান্নাবান্না মানে খাওয়া দাওয়া। খালি ভাতটা আমাকে একটু বসাতে হয়েছে, তো সেটা নিয়ে সমস্যা নেই। এই যে প্যান্ডেলের দেখো অর্ধেক কাজ হয়ে গেছে।
এখনও আমার ভিডিও টিডিও কিছুই আপলোড হয়নি, কখন আপলোড বলে এডিট হয়নি, কখন যে আপলোড হবে কে জানে, এখনও এডিটটাই হয়নি। আজকে 2টো বাজে, 5টার দিকে করে ভিডিও আপলোড করছি, তো একটু চাপ কম কি, তাও কখন করব কে জানে। ওদিকে ডাল হচ্ছে, ডালটা হলে পরে সবাইকে খেতে দিতে হবে, খেতে দিয়ে তারপরে এডিট করব। আয়ুষ ওদিকে স্নান করে, তো অনেক কাজ আছে। তারপরে যে উঠোন বাড়ি ঘর দেখো কি অবস্থা, এগুলো পরিষ্কার করতে হবে। ঠাকুমা গেছে ব্যাংকে, তো নিমন্ত্রণ যার যার করার আমি সবাইকে করে নিলাম। তারপরেও মাথার মধ্যে ঘুরছে যে কাউকে মিস হয়নি তো, মিস হয়নি তো, এটা মাথার মধ্যে ঘুরছে আর কি। পরে দিয়ে খারাপ লাগে না কাউকে না বলে ফেললে, তখন একটা খারাপ লাগে। তো তাও চিন্তা ভাবনা করে করে ফোন করছি, এখনও পর্যন্ত ফোন করলাম, দেখি আরও কার মাথায়।
আরেকটা কথা না বলে পারছি না, এই যে দেখবে বাড়িতে যদি কোনো অনুষ্ঠান করা হয়, সেই অনুষ্ঠানে বাড়ির লোকজন কিন্তু আমরা এক হই, সব রকম মানে মানে কি বলে না, মনের বিবাদ, হিংসা বা মানে সব কিছু মিটিয়ে কিন্তু দেখবে একটা পরিবারে এই যখন একটা অনুষ্ঠান হবে তখনই কিন্তু একটা পরিবারের লোকের মিলনের একটা রাস্তা হবে।
তো আমাদের প্যান্ডেল হয়েই গেছে, আর একটুখানি আছে। আজকেই মনে হচ্ছে যেন অনুষ্ঠান অনুষ্ঠান বাড়িতে, প্যান্ডেলটা না করলে আজকে মনে হতো না। এখনো কালকের দিন আছে, এখন আমাদের কত কিছু যে কিনতে হবে, সবজি, গালামাল, তারপর আরো কত খরচা আছে, দই মিষ্টি এসব তো আছেই। কখন যে কি করবে
হয়ে যাবে না?
ডাল হচ্ছে রসুন
বেশি পাতলা করতে হবে না, বেশি পাতলা কি খায় না, ডাল আমি তো অত খাই না।
হ্যাঁ
এরা ওদের বাড়িতে যাইতে লাগে নাকি, ভাবি বাড়িতে একটু হয়ে গেছে।
তাহলে
এই
তো এক্সট্রা করে একটুখানি ডালও করে নিলাম, কারণ সবাই খেলে ডালটা একটু লাগবে।
এডিট করবো বন্ধুরা বুঝতেই পারছি না। এইমাত্র স্নান টান করলাম, বাজে এখন 3টা, অনেকটা দেরি হয়ে গেছে। তো এখন ওই যে সবাই ভাত খাওয়া হয়ে গেছে যারা প্যান্ডেলে কাজ করছিল, আর
আরে অত টাইম নেই নড়াচড়া করলে।
তো সবার মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে খাবো, খেয়ে দিয়ে নিয়ে তারপরে এডিটে বসবো। প্রচুর ব্র্যান্ড প্রমোশন এসেছে, আমি কোথায় করব, এখানে করার মানে এখানে করার আর কি ইসেই পাচ্ছি না, প্রচুর প্রোডাক্ট এসছে। দেখি মনে হয় না হবে স্বাদের আগে। চলো এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে তারপরে মোটামুটি আমার কাজ হয়ে গেছে, তারপরে যা আছে ঠাকুমারা করবে।
তো দেখো সবাই অল্প অল্প করে তরকারি নিয়ে এবারে খেতে বসে পড়লাম।
কই মেলা ফোন করিয়া
অনেক অনেক তরকারি, চলো এখন খেয়ে নিই।
কি তরকারি
অনেক কিছু ছ্যাঁকা, কুচিয়া মাছের তরকারি, এটা ওর একটা বন্ধুর বাড়ির থেকে আনছে।
দেখি, কালা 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 কালা
এই ছ্যাঁকাটা আমার যা দিছে, এটা আমি বানাইছি, এটা আমি বানাইছি, আর ডাল আমি বানাইছি, আর বেগুন ভাজা।
বেগুন ভাজা,
বেগুন ভাজাটা সেই টেস্ট।
এইদিকে আবার ও হচ্ছে বাজারগুলো নিয়ে চলে এসছে। কালকে যেহেতু সাধের অনুষ্ঠান, তো আগের দিনই বাজার যা যা দরকার সবটাই করে নিচ্ছে। আর ওর একা হাতে খুব চাপ হয়ে যাচ্ছে, মানে কি বলবো, বারবার আমাকে বলছে মনে করে করে বলবা, বারবার বলবা না, কারণ বারবার যাওয়াটা একদমই ভালো লাগে না। আর আমারও কেমন মনেই থাকে না, বারবার ওকে বলতে হয় এটা নেই সেটা নেই করে করে।
বন্ধুরা কালকে আমরা এই ঘরে ঘুমিয়েছিলাম, দেখো বিছানাটা পেতে এই ঘরটায় ঘুমিয়েছিলাম। এখন বিছানাপত্র তুলবো। আর আমার এই দেখো কত কাপড়, এগুলো ভাঁজ করবো, ধোয়া কাপড়।
এটা না নেক্সট ডে দুটো ব্লগ একসাথে দিচ্ছি, কি বলো তো অনেকটা লেট হয়ে যাবে। এই দেখো ছন্দাকে ডেকেছি যে একটুখানি হেল্প করে এসে, আগের দিন রান্নাবান্না তো করতেই হবে। তো ওইদিকে ছন্দাকে বাঁধাকপি কাটাতে বসিয়ে দিয়েছি, আর আমাদের কিন্তু প্যান্ডেলটাও হয়ে গেছে। তো খুব সাধারণের মধ্যে অসাধারণ করার চেষ্টা।
তো এই যে এই জায়গাটায় একটা স্টেজের মতন করা হবে, স্টেজ না মানে ওই বসে খাওয়ার জন্য আর কি। আর এই একটু ডেকোরেশন করা হবে এই জায়গাটা। তো আয়ুষের সময় তো এগুলো কিছুই হয়নি, ওই ঘরের মধ্যেই ছোটোখাটোভাবেই স্বাদের অনুষ্ঠান করা হয়েছিল। তো ভাবছি এইবার একটুখানি একটু ডেকোরেশন করি, বেশ ফটোশুট টুট হলে ভালো লাগবে। তো দেখা যাক, ভাবতেছি ক্যামেরাম্যানকে কাকে বলি, বাজারে একটা আছে না।
তো দেখো বন্ধুরা, এদিকে আমার পিসিও চলে এসেছে। পিসি আমাকে বলছে আমি এসেছি আর তোর এখন কোনো কাজ করতে হবে না, তুই শুধু ঘুমা, আমাকে এটা বলছে। এটা কি হয় কখনো? আর পিসি এসে দেখো চুলো টুলো কেটে বলছে এই চুলোতে হবে না, এটা ঠাকুমা দেখো আগের দিন লেপে ঠেপে একদম পুরো মানে কি বলবো। এইদিকে পিসি এসে রান্নাবান্নাও করছে, বাঁধাকপির ঘন্ট আর কি কি রান্না করছে পিসি।
তো চলো এবারে দেখো এই যে ওরা হচ্ছে মানে বাজারঘাট তো শেষ হয় না, একটা অনুষ্ঠান বাড়িতে কত রকম বাজারঘাট থাকে। পিসি নিজেই ল্যাপামোছা করে ওই দেখো চুলোটা বসিয়ে মানে চুলোটা ঠিক করে রান্না বসিয়ে দিয়েছে, বলে এখন জ্বলবে দেখিস ভালো করে। তারপরে এদিকে চলে এসেছে আমাদের ফুলের তোড়া, মানে ফুলের যে কি বলে ডেকোরেশন হবে, তো সেটা চলে এসেছে। তো ওই যে ওরা বানাচ্ছে, ফুলের কাজ করবে সন্ধ্যাবেলার দিকে আর কি এটা।
তো বন্ধুরা এখন করছি একটুখানি চা, ওই যে প্যান্ডেলের লোক এসছে, আর হচ্ছে লাইট নেই, বললাম এখানে একটা লাইট লাগাই দিতে, অন্ধকার। আর ওই ঘর থেকে এই ঘরে রান্না বান্না ঠিক আছে, ভালো লাগে। তো এই ঘরেই চাটা বানাই। ওই যে প্যান্ডেলের ইয়ে হচ্ছে ফুল টুল।
তো চলো এদিকে ওরা যেহেতু ফুলের লোক এসেছে, তা সবার জন্য আমি আবার একটুখানি চা করে নিলাম। আমি ওই খুব হালকা পাতলা কাজগুলোই করছি, হালকা পাতলা কাজগুলো করছি, খুব একটা ভারী কাজ করছি না আজকের দিন, কালকের দিন মানে করবো না দুদিন। এদিকে দেখো মা এসেছে, জয় এসেছে, সবাই এসেছে। এখন মনে হচ্ছে যে না বাড়িতে একটা অনুষ্ঠান, আর কি ভালোটাই না লাগছে বলো তো। আর ব্যাকগ্রাউন্ডটা আমি বলেছিলাম একটু গোল করে বানাতে, কিন্তু ওরা বলছে চৌকা করে তারপরে গোলটা দেবো, বেশ ভালো লাগবে। তো আমি ভাবলাম ঠিক আছে চলো চৌকো করে গোলটাই দেখ, বেশ ভালো লাগবে। এই যে দেখো গোল ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগছে আমাকে বলো তো, আমার তো ভীষণই ভালো লেগেছে। ওরা বলেছিল ফুলের কম্বিনেশন কি রাখবে।
কালকে কি হবে রে মা?
অনুষ্ঠান।
কিসের অনুষ্ঠান?
কীর্তন।
কীর্তন।
কীর্তন না, এখনই যে বললাম কিসের অনুষ্ঠান বলো তো?
কিসের অনুষ্ঠান হবে কালকে?
বলো
পাকা বুড়ি চা খায়, চা
বলো কিসের অনুষ্ঠান?
কিসে?
হ্যাঁ বললাম যে
কিসের অনুষ্ঠান বলো?
জেম্মার কিসের অনুষ্ঠান?
কিসে?
তোমাকে না এখনই দেখাই দিলাম, একটা বুনু আসবে যে।
হ্যাঁ ও জানে বুনু আসবে।
হ্যাঁ ও তো বুনু বুনু করে না সবসময়।
এই দেখো লাগানো হচ্ছে।
তো চলো আজকের জন্য ছোট্ট ব্লগ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আরেকটা ব্লগে দেখা হচ্ছে।